Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, বাজে সকাল 9:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে অনেকটা দেরি করেই রান্নাঘরে এলাম, তবে সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আমার হাতের ব্যথাটা বলতে পারো প্রায় চলে গেছে। মনে করলে তখন মনে হয় হ্যাঁ একটু হয়তো ব্যথা আছে, আর যদি মনে না করি তাহলে বুঝতেই পারি না, এক এক সময় ভুলেই যাই যে আমার হাতে লেগেছিল। যাই হোক, অনেকদিন পরে রুটি বানাচ্ছি। বাবু আজকে বলল যে ভাত খাচ্ছি রোজই, তো আজকে একটু রুটি বানাতে। গতকাল রাত্রিবেলাতে একটু পটল কুচিয়ে ভেজেছিলাম ওই ডিনারের জন্য, আর পাশে ডিমের অমলেট করে নিয়েছিলাম। আর সেই কারণে সেই পটল ভাজাটা বেশ অনেকটা রয়েছে, মানে যতটা পটল আনা ছিল সবটা ধরে ভেজে নিয়েছিলাম, সেই জন্য বেশি রয়ে গেছে সকালবেলাতে। তাই একটুখানি আটা মেখে নিয়ে 4টে মতো রুটি করে নিলাম, বাবুর দুটো, আমার একটা, মামামের একটা। ফল কেটে নিচ্ছি একেবারে রুটির প্লেটে, আর দুটো প্লেট রেডি করছি বাবুর আর মামামের জন্য। মাম্মাম খেয়ে একেবারে কলেজ বেরিয়ে যাবে, আর বাবুও বেরিয়ে ওকে স্টেশনে দিয়ে তারপর নিজের কাজে চলে যাবে। ইতিমধ্যে মেয়ে বাবা দুজনেই বেরিয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। এবারে চলে এসেছি এই জামা কাপড়গুলো কাচতে দেবো। বিছানার চাদর টাদরগুলো পাল্টেছিলাম, জমে রয়েছে, সেগুলো কাচতে হবে। আর একটা ঘটনা কি, আজকে সকালবেলাতে দেরি করে রান্নাঘরে আসার দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে ভাত করতে হবে না, সেই দিক থেকে মুক্তি। আর একটা কারণ হচ্ছে তরকারি করা রয়েছে, একটু আটা মেখে রুটি করতে তো বেশি সময় লাগবে না। ভাবলাম গরম গরম রুটিটা করলে পরে বাবা মেয়ে একসাথেই খেয়ে নিতে পারবে, ওরা একসাথে বেরিয়ে যাবে। সেই ফাঁকেতে করলাম কি, ঘরের যত সমস্ত কাজকর্মগুলো আমি জলখাবার খাওয়ার পরে সারি, সেগুলো ঝটপট করে সকালবেলাতে করে নিলাম। ওই তো যখন যেরকম সুবিধা হয় আমি হাতের কাজগুলো ফেলে না রেখে সকালবেলাতে ঝটপট করে করে ফেলি। সকালবেলার সময়টা না ভীষণ মানে তাড়াহুড়ো থাকে, তখন আমি ওই বসে শুয়ে একটু গল্প করব বা ধীরে সুস্থে কাজকর্ম করব, ওই জিনিসটা আমার ভালো লাগে না। যত ঝটপট নিজের রুটিনের মধ্যে যা যা আছে সবটা কমপ্লিট করে নিতে পারলে তবে যেন একটা শান্তি মনে হয়। সকাল সকাল তো স্নান টান করে পুজো টুজো করা হয়েই গেছে। আগের দিনকেই ঠাকুরের ওই জায়গাটা সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়ে চলে এসেছিলাম। পুজো টুজো করে আসার পরে আজ সকালের দিনটা আমরা শুরু করেছি ওই তিনজনে 3 গ্লাস গরম জল খেয়েছি। প্রত্যেক দিনের মতো আমন্ড বাদাম ভিজানো তো ছিল, আর কিশমিশ ভিজিয়েছিলাম কটা আজকে। তো কিশমিশ ভেজানো, আমন্ড বাদাম ভেজানো, কলা আর আপেলটা যেহেতু রুটির প্লেটে দেবো আগে থেকেই ভেবে রেখে দিয়েছিলাম, সে কারণে খেজুরটা আজকে সকালবেলাতে আমরা খালি পেটে 4টে করে খেজুর আমরা তিনজনে খেয়েছি। আগে থেকে ওই যে পরিকল্পনা করা থাকলে না কাজগুলো করতে খুব সুবিধা হয়, সেই জন্য আমি সবসময়তে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে থাকি যে আগে থেকে পরিকল্পনা করে নেবে কি খাবার, কি রান্না হবে, কাকে কি দেবো, কোন সময় কি করব। এটা করলে পরে আমাদের নিজেদেরই অনেকটা সুবিধা হয়।
আচ্ছা, আজকে একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করি যে আজকের ব্লগটা আমি একটু ন্যাচারাল সাউন্ড রেখেছি ব্লগের মধ্যে, যে এই জলের আওয়াজ আর রাস্তার ধারে বাড়ি তো সারাক্ষণ গাড়ির প্যাঁপো আওয়াজ হতেই থাকে, তো ওই গাড়ির আওয়াজ সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে যে আমার চারিপাশে যে সমস্ত আওয়াজগুলো আমি সবসময় শুনছি সেই আওয়াজটা আজ মনে হলো তোমাদের জন্য রাখি। তো এরকম ন্যাচারাল সাউন্ড দিয়ে কি আমি ভ্লগ করব নাকি না অন্যান্য সময় যেরকম সবটা মিউট করে যেরকমভাবে আমি ভ্লগ বানাই প্রতিদিনকার মতো সেরকম করব। যদি তোমাদের মনে হয় কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানালে পরে আমার এটা একটুখানি ভালো লাগবে। এক এক সময় দেখবেন নিজে নিজে যা কিছু চিন্তা করি সবটা যে সব সময় ঠিক হবে ভালো হবে এমনটা নাও হতে পারে। তখন আমরা কি করি, বাড়ির লোকের, বন্ধুবান্ধব, পরিবারের সমস্ত সদস্যদের কাছে ব্যাপারটা আলোচনা করে একটা সাজেশন নিই, ওই রকম ব্যাপারটা আর কি। আমার আগের দিনের ভ্লগে কাকলি দে, তুমি জানতে চেয়েছো যে আমার হাতটা এখন কেমন আছে। আমার হাতটা আগের থেকে অনেকটা ভালো আছে। ওই যে বললাম যে মনে করলে মনে হয় যে হ্যাঁ অত জোরে ব্যথা লেগেছিলো, কিন্তু বলতে পারো একদম চলে গেছে। খুবই সামান্য হয়তো বা কখনো কখনো যদি কোনো ভারী জিনিসটা তুলে নিয়ে রাখতে যাই তখনই যেন মনে হয় হাতে হয়তো বা হালকা একটু লাগলো, জানি না, ওটা হয়তো মনের ভুলও হতে পারে। Thank you Kakoli. আগের দিনের ব্লগে জুই মজুমদার তুমি আমাকে হোম ট্যুরের রিকোয়েস্ট করেছো। এই রিকোয়েস্টটা আমি আগেও পেয়েছি, তবে হোম ট্যুর দিতে গেলে একটু গুছিয়ে নিতে হয়। ছোট্ট জায়গার মধ্যে থাকি তিনজন মানুষ, সবসময় সব রকম পরিস্থিতি হয় না। তবে দেবো আমি নিশ্চয়ই, একটু দেরি হলেও আমি দেবো। পমফ্রেট মাছ এরকম পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো দিয়ে কষা বানাতে কিন্তু ভীষণ ভালো লাগে। 6 পিস মাছ বানিয়েছি আমি, বড় সাইজের দুটো টমেটো দিয়েছিলাম, সে কারণে রঙটা কিন্তু ভীষণ সুন্দর এসছে। শুকনো লঙ্কার গুঁড়ো দিলে পরে তো কালারটা খুব সুন্দর আসে, বা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তবে আমরা ঘরে প্রত্যেক দিনের ওই খাবার দাবারের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বলো বা শুকনো লঙ্কার গুঁড়ো বলো, ওটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। কথায় ওই যে বলে না, প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারি, ব্যাপারটা কিন্তু এখনও রয়েই গেছে রান্নাবান্নার মধ্যে। অনেক মানুষেরই পছন্দের ব্যাপার আছে, একটু লাল লাল ঝোল বা একটু লাল লাল তরকারি কষা কষা না হলে পরে খেতেও যেন তাদের ভালো লাগে না। তো এটা মানুষের এক একটা অভ্যাস। আমি ছোটোর থেকেই যে আমার বাড়িতে যে ওই লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার হতো এমনটা নয়, সে কারণে আমার এরকমই অভ্যাস, বা শ্বশুরবাড়িতে এসেও সেটাই দেখছি। স্পেশাল সেরকম কিছু রান্নাবান্না করতে গেলে তখনই আমি ওই শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার তো একদমই করি না, আমার ঘরে একদমই নেই। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দুটো একটা ছোটো ছোটো পাউচ আনিয়ে রেখেছি, ওই স্পেশাল কিছু যখন বানাই কোনো দিন যদি সেরকম কিছু মনে হয় তখনই ওইটা দিই। তো আজকে বাজার থেকে ওই মাছ আনার সময়তে কাঁচা লঙ্কা বাড়ন্ত ছিল, কাঁচা লঙ্কা, আদা এসব কিছু নিয়ে এসেছে। আদাটা তো এখন ধুইনি, কাঁচা লঙ্কাটা ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর ভাত করেছি, ফ্যানটা পড়ে গ্যাসের ওভেনটা একদম যেন ওই চড়চড় করছে, যেটা একদম ভালো করে ঠান্ডা হলে পরে ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিতে লাগবে। উচ্ছে আলু সিদ্ধ বসিয়েছি আজকে দুপুরের জন্য।
এক হাতে ক্যামেরা ধরে নিয়ে আর এক হাতে খুন্তি নাড়তে গিয়ে কড়াইটা বারবার করে একটু এদিক ওদিক সরে যাচ্ছে আর আমি টেনে টেনে ঠিক করছি। পমফ্রেট মাছের যতই এরকম কষা বানাই না কেন, সর্ষে বাটা দিয়ে খেতে কিন্তু যেন আমার কাছে বেশি পছন্দ হয়। তবে সর্ষে বাটা জিনিসটা যাই রান্না করি না কেন, ওর মধ্যে যদি একটু ধনে পাতা কুচি না দেওয়া যায় তার স্বাদটা যেন ভালো মতো ঠিক ফুটে বেরোয় না। আমার ঘরে মামামার বাবু সর্ষে বাটার এরকম মাছের ঝালের থেকে পমফ্রেট মাছের ক্ষেত্রেই বলছি এরকম কষাটা বেশি পছন্দ করে। তবে পাবদা মাছ, পার্শে মাছ যখন বানাই তখন সর্ষে বাটা দিয়ে খুব একটা আপত্তি করে না। আর এরকম দুটো পাত্রে এই তিনটে তিনটে ছটা মাছ রেখেছি, কাচের বাটিটা রেখেছি কালকের জন্য, বার করে মাইক্রোওভেনে গরম করে নেব, আর স্টিলের বাটির মাছটা আজকেই খেয়ে নেব। ছোটো যে আমার ট্রাইপডটা ছিল সেটাও গেছে এবার ভেঙে, ওটাকে এবার দোকানে সারাতে দিতে লাগবে। বড় ট্রাইপডটা দিয়ে কাজটা চালাচ্ছি। আমাদের এখানে আবার দোকানে সেই ট্রাইপডের যে পার্টসটা আমাদের ভেঙে গেছে সেই পার্টসটা আবার পাওয়া যাচ্ছে না, তাকে আবার অন্য কোথাও থেকে আনতে হবে। জানি না কতদিনে আমার ছোটো ট্রাইপডটা ঠিক হবে। কাঁচা লঙ্কাটা ধুয়ে ওই রোদে দিতে গিয়ে তো দেখলাম বাইরে বেশ সুন্দর রোদ উঠেছে, বেশ কড়া রোদ। এখন অবশ্য অনেকটা বেলাই হয়েছে, দুপুরবেলা রান্নাবান্না চলছে, ওই 11:30 মতো বাজে আর কি। তো ভাবলাম জিরের গুঁড়োটা, আমি তো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো সমস্ত কিছু তো ওই প্যাকেট কিনে খাই না, ভাঙিয়ে নিয়ে আসি। তো ভাঙিয়ে নিয়ে এসে বেশ অনেকটা করেই আনা থাকে, 500 মতো জিরের গুঁড়ো, 500 ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ওরকম 500 মতো নিয়ে আসি। তো ওগুলোকে মাঝে মধ্যে আমি একটু একটু করে রোদে দিয়ে দিই। রোদে দিয়ে রাখলে পরে না দীর্ঘদিন এগুলো কিন্তু বেশ ভালো থাকে। পিঙ্কি দত্ত পাল, তুমি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েছো আমার আগের দিনের ব্লগটা তোমার ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমায়। বেঙ্গলি বয় আয়ান, তুমি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েছো ব্লগটা তোমার ভালো লেগেছে, thank you. আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই দুদিনের জন্য পমফ্রেট মাছের কষা বানিয়ে রাখলাম। ওয়াশিং মেশিনের কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান টান করে জামা কাপড় ছেড়ে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর রান্নাঘরটাও আমার পরিষ্কার হয়ে গেছে। তবে সকালে যেদিন জলখাবারে রুটি বানাই সেদিনকে ওই জলখাবারটা খাচ্ছি, তারপরে তো ঘরের সমস্ত কাজ করি, ওইটুকুনি টাইমের মধ্যে গ্যাসের ওভেনটা ঠান্ডা হয়ে যায়। আর রুটি করলে পরে আটার গুঁড়ো চারিদিকে ছড়িয়ে থাকে, আমি ওই দুপুরে রান্না শুরু করার আগে তখন গ্যাসটা মুছে নিই, কিন্তু এই মুহূর্তে আর সেটা সম্ভব নয়। ঠান্ডা হবে ভালো করে ওই দুপুরের খাওয়া দাওয়ার পরে একেবারে আমি গ্যাসের ওভেনটা মুছবো, কিন্তু কাউন্টার টপ টপ সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে দিই, খালি ওভেনটাকে রেখে দিই। এই জামা কাপড় টাপড়গুলো মেলে দিলে এবেলার মতো আজকের আমার সমস্ত কাজ শেষ। অপেক্ষা করব দুপুরবেলা 1:30 1:30 নাগাদ বাবু চলে আসলে পরে তখনই লাঞ্চটা সারবো। কিন্তু আজকে অনেকটা তাড়াতাড়ি আমাদের সব কিছু হয়ে গেছে। ভোরবেলায় উঠলে এটাই একটা সুবিধা হয় জানো তো, যে সকাল সকাল কাজগুলো কমপ্লিট করে নিতে পারলে নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়, দিনটা তো অনেকটা বড় হয়ে যায়। আর দেখো এই মোটামুটি এখন 12টা 12:15 মতো বাজে, আমার স্নান টান করে জামা কাপড় মেলে রান্না বান্না করে সবটা এখন আমি একদম ফ্রি। এই সময় টিভি দেখি বা কারোর সাথে একটু ফোনে কথা বলি, যাই করি না কেন এটাই বলতে পারো আমার মি টাইম। আমি সবসময় এরকমভাবে কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়ে নিজের জন্য সময় বাঁচাবার চেষ্টা করি। তবে মামামের তো আজ বিকালবেলা আসার কথা ছিল, ওর কিছু ক্লাস আজ অফ গেছে বলে ও দুপুরবেলাতেই চলে এসেছে 1:30টার সময়তে। আর আজকে ওর সাথে যখন কথা বলছি, বলতে বলতে ঝটপট করে দুপুরবেলাতে এসছে, জামা কাপড় টাপড় ছেড়ে খেতে দেবো। লাঞ্চটা সার্ভ করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আমাদের স্টেশনের উল্টো দিকেই ডমিনোজ আছে, আসার সময় আমাদের তিনজনের জন্য 3টে চকোলাভা কেক নিয়ে এসছে। তো লাঞ্চের পরেই চকোলাভা কেক খেতে খেতে আজ ব্লগটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।